গ্যাস বদহজম দূর করার জন্য অ্যান্টাসিড স্যাকলো খাওয়া সহ জীবনে হয়তোবা এমন অনেক খাবার খেয়েছেন যে এই খাবারগুলো খেলে হয়তোবা আপনার বদহজম, গ্যাস, এসিডিটি, চোয়া ঢেকুর, পেট ফাঁপা ইত্যাদি দূর হবে। এই বিশ্বাস রেখেই আপনি এতদিন এই উপায়গুলো অবলম্বন করেছেন, কিন্তু আপনার তবুও গ্যাস, বদহজম, টক ঢেকুর পিছুই ছাড়ছে না। এই গ্যাস বদহজম যেন আপনার নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। আপনি দিনের পর দিন এই গ্যাস বদহজম নিয়ে হতাশায় ভুগছেন। তাহলে বন্ধু, আমার আজকের ভিডিওটি আপনার জন্য। যারা কিনা গ্যাস বদহজম দূর করার জন্য এতদিন অনেক প্রকারের ওষুধ খেয়েছেন, অনেক প্রকারের খাবার খেয়েছেন, তারপরও গ্যাস বদহজম দূর হয়নি, তারা আমার ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী এই উপায়গুলো মাত্র 7 দিন অবলম্বন করুন আর গ্যাস বদহজম থেকে সারা জীবনের জন্য মুক্তি পান। যারা কিনা গ্যাস বদহজম দূর করার জন্য ঔষধের উপরই নির্ভরশীল, তাদের কাছে আমার আজকের ভিডিওটি ভিত্তিহীন মনে হতে পারে, কারণ তারা ঔষধ খেয়েই মনে করেন তাদের গ্যাস বদহজম দূর হবে। আপনি সারা জীবন গ্যাস বদহজম দূর করার জন্য যত প্রকার ঔষধ খেয়েছেন, এই ঔষধগুলো একসময় না একসময় আপনার শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া করবেই। তার চেয়ে বরং এটাই ভালো ভেষজ কিছু উপায় খাওয়ার মাধ্যমে সারা জীবনের জন্য গ্যাস বদহজম দূর করা। বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটা অনুরোধ, যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু মহলের সঙ্গে শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারে অনেকেই উপকৃত হতে পারে। হজম শক্তিকে বাড়ানো বা শক্তিশালী করার বিষয়টি একটু জটিল, কারণ সব মানুষের হজম শক্তি এক হয় না। একই ধরনের খাবার অনেকেই হজম করতে পারে, আবার অনেকেই পারেন না। সেক্ষেত্রে খাবারের প্রতি সহনশীলতা পর্যবেক্ষণ করে তারপরই কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে যা হজম প্রক্রিয়াকে সহজ করবে। হজম শক্তি বাধাগ্রস্ত হলে ওজন বেড়ে যাওয়া, লিপিড প্রোফাইল বেড়ে যাওয়া, ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া, রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাওয়ার মতো শারীরিক অনেক সমস্যা দেখা দেয়। হজম প্রক্রিয়ার তিনটি ধাপ রয়েছে। এগুলো হচ্ছে কি খাবার খাওয়া হচ্ছে সেটা, সেই খাবার পরিপূর্ণভাবে হজম হওয়া এবং হজমের পর সেটা দেহে শোষণ হওয়া। এই তিনটি ধাপই দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই চিন্তা করেন আমার হজম শক্তি কম হবার কারণ কি, বা আমার হজম হয় না কেন, হজম শক্তি আপনার কেন দুর্বল। চলুন জানি। খাওয়ার সময় খুব দ্রুত খাওয়া, সঠিকভাবে চিবানোর অভাব, অতিরিক্ত দুশ্চিন্তা, মানসিক অবসাদ, নিয়মিত রাত জেগে ডিউটি করা, সঠিক সময়ে খাওয়ার অভাব, খাবারে অতিরিক্ত তেল মশলা খাওয়া, তৈলাক্ত চর্বি জাতীয় খাবার বেশি খাওয়া, এই ধরনের সমস্যার কারণে আপনার হজম শক্তি দুর্বল হয়ে থাকে। এছাড়াও পাকস্থলীর কোনো অসুখ, খাদ্যনালীর গঠনগত কোনো ত্রুটি, মাত্রা অতিরিক্ত অ্যাসিডিটি সমস্যা, অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য, দীর্ঘ সময় ধরে না খেয়ে থাকার পর একসঙ্গে অতিরিক্ত খেয়ে ফেলা, হঠাৎ করে খুব বেশি পরিমাণে খাবার নিয়ন্ত্রণ করা, অতিরিক্ত ঝাল খাওয়া, গভীর রাতে বা খুব ভোরে একসঙ্গে অনেক বেশি খাওয়া খাবার সঠিকভাবে হজম না হওয়ার অন্যতম কারণ। হজম শক্তি বাড়িয়ে নেবেন যে উপায়ে। প্রথম উপায়, নিয়মিত 2 লিটার পানি পান করুন। তবে কিডনির সমস্যায় আক্রান্ত ব্যক্তিরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পানি পান করবেন। দ্বিতীয় উপায়, অতিরিক্ত তেল, মশলা, চর্বি জাতীয় খাবার, অতিরিক্ত ফাস্টফুড, কোমল পানীয় পরিহার করুন। একেবারেই অতিরিক্ত খাবার না খেয়ে ধীরে ধীরে ভালোভাবে চিবিয়ে খান। তৃতীয় উপায়, মন থেকে ঝেড়ে ফেলুন হতাশা আর কষ্ট। খাবার খাওয়ার সময় মনোযোগ দিয়ে খান। হঠাৎ করে অতিরিক্ত খাবার নিয়ন্ত্রণ করবেন না, ধীরে ধীরে খাবারের পরিমাণ কমিয়ে ফেলুন। আবার একেবারেই খুব বেশি খাওয়া ঠিক নয়। চতুর্থ উপায়, অতিরিক্ত রাত জেগে কাজ করা পরিহার করুন। যতটা সম্ভব সঠিক সময়ে খাবার খান। বছরে অন্তত একবার পুরো পেটের টেস্ট করুন, এতে লুকায়িত সমস্যা থাকলে তা ধরা পড়বে। পঞ্চম উপায়, সব ধরনের মাদকদ্রব্য পরিহার করুন, ধূমপান থেকে বিরত থাকুন এবং খাওয়ার সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে পড়বেন না। ষষ্ঠ উপায়, নিয়মিত হাঁটুন, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন। সপ্তম উপায়, কোনো ঔষধ খাওয়ার পর হজমের সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তবে আপনার যদি টানা হজমের সমস্যা থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এর আগে হজমের সমস্যা সমাধানে কিছু ঘরোয়া পদ্ধতি মেনে চলতে পারেন, চলুন জানি। প্রথম পদ্ধতি হলো আদা খাওয়া। হজমের সমস্যার সমাধানে খাদ্য তালিকায় অবশ্যই আদা রাখুন। এটি বমি এবং বমি ভাব প্রতিরোধে কাজ করবে। এর মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ও প্রদাহরোধী উপাদান হজমে সাহায্য করবে। হজমের সমস্যা হলে দিনে 2 থেকে 3 কাপ আদার চা খেতে পারেন। 1.5 কাপ পানিতে 1 চা চামচ আদা কুচি দিন। একে চুলায় 10 থেকে 15 মিনিট ফুটতে দিন। পানীয় থেকে আদা কুচিকে আলাদা করে ফেলুন বা ছাঁকুনির সাহায্যে একটি কাপে বা গ্লাসে ছেঁকে নিন। এরপর এখানে সামান্য মধু মিশিয়ে নিন। ডায়াবেটিস থাকলে মধু মেশাবেন না। এতে কোনো প্রকার চিনি বা চা পাতা যোগ করা যাবে না। এভাবেই চা বানিয়ে দিনে 2 থেকে 3 বার খাওয়ার চেষ্টা করুন। 2 চা চামচ আদার রস এবং 1 চা চামচ মধু 2 কাপ গরম পানিতে মেশান। দিনে 2 থেকে 3 বেলা এটি খান। হজম ভালো করতে খাওয়ার পর ছোট্ট একটি আদার টুকরো চিবোতে পারেন। দ্বিতীয় যে পদ্ধতি বলবো তা হলো অ্যাপেল সিডার ভিনেগার। এর মধ্যে থাকা প্যাকটিন বাউয়েল মুভমেন্ট ভালো করে ও হজমে সাহায্য করে। এই অ্যাপেল সিডার ভিনেগার আপনারা যে কোনো গ্রোসারি শপে পেয়ে যাবেন। 1 টেবিল চামচ কাঁচা অপরিশোধিত অ্যাপেল সিডার ভিনেগার 1 কাপ গরম পানিতে নিন। এর মধ্যে 1 চামচ মধু মেশান। হজমের সমস্যার সমাধানে একদিনে 2 বার এটি পান করুন। তবে 1 থেকে 2 বার পান করলেই যথেষ্ট, এর বেশি একদিনে খেতে যাবেন না, তাতে হিতে বিপরীত হবে। বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যারা দীর্ঘদিন যাবৎ বদহজম দূর করার জন্য ঔষধের উপর নির্ভরশীল তাদের কাছে আমার আজকের ভিডিওটি ভিত্তিহীন মনে হতে পারে। তবে বন্ধু, আপনাকেই বলছি, আপনি যদি এই উপায়গুলো ঘরোয়াভাবে অবলম্বন করতে পারেন এবং জানতে পারেন কি কি কারণে আপনার হজম শক্তি দুর্বল, তাহলে আপনার হজম শক্তি বাড়ানোর উপায়টা খুব সহজ হয়ে যাবে। বন্ধুরা, পরিশেষে এটাই বলতে চাই, হজম শক্তি ফিট রাখার চেষ্টা করুন সব সময়, তাহলে আপনার খাওয়া খাবার থেকে আপনি যথাযথ পুষ্টিগুণ পেয়ে যাবেন। আপনার হজম শক্তি দুর্বল থাকলে আপনার খাবার যদি আপনার পেটেই পচতে শুরু করে তাহলে তা থেকে নানান ধরনের বড় বড় রোগের উৎপত্তি হবে। তাই হজম শক্তি বাড়িয়ে নিন আর ফিট থাকার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, আপনার যে কোনো মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।